আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মাহমুদুল হাসান মালয়েশিয়া থেকে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সম্মুখে নিয়ে আসছি মালয়েশিয়ান অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয়। এই বিষয়গুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দুটি বিষয় তা হলো বাংলাদেশ হাই কমিশন থেকে সর্বশেষ যে নোটিশটি দেওয়া হয়েছে ওই নোটিশ বিষয়ে আমরা কিছু কথা বলবো এবং কথা বলবো দাতুশ্রী ইসমাইল সাবরি ইয়াকুব তিনি আজ দুপুরে প্রেস ব্রিফিংয়ে কী আলোচনা করেছেন এই বিষয়ে আমরা কিছু আলোচনা করব। তাহলে দেখতে থাকুন আমাদের ভিডিওটি এবং আমাদের চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পেজটিও ফলো করে দিবেন। বাংলাদেশ হাই কমিশন থেকে সর্বশেষ যে নোটিশটি এসেছে তা হলো শুক্রবার 25 তারিখ শুক্রবার বড়দিন হিসাবে সরকারি ছুটি, তাই বাংলাদেশ হাই কমিশনের সর্বধরনের কাজকর্ম বন্ধ থাকবে এবং আগামী শনিবার এবং রবিবার তো বন্ধ থাকবেই। তাই আপনাদের যদি বাংলাদেশ হাই কমিশনে কোনো ধরনের কোনো কাজ থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা সোমবারে ওই কাজটি পূরণ করবেন, কারণ আগামী 3 দিন যেহেতু বাংলাদেশ হাই কমিশনের সর্বধরনের কাজকর্ম বন্ধ থাকবে, তাই আপনারা ওখানে গিয়েও আপনাদের কোনো লাভ হবে না, অযথায় আপনাদের সময়টি নষ্ট হবে। তাহলে চলুন আমরা এর পরে যে বিষয়টি তা নিয়ে আলোচনা করি। প্রেস ব্রিফিংয়ে যে বিষয়ে আলোচনা করেছেন আপনারা সকলে অবগত আছেন, গত 2 দিন আগে মালয়েশিয়ান সরকার একটি ঘোষণা দিয়েছে বাংলাদেশের যে স্টুডেন্ট যারা আছে এবং পৃথিবীর যেই দেশেরই হোক যারা স্টুডেন্ট মালয়েশিয়ান যে স্টুডেন্টগুলো আছে তারা মালয়েশিয়াতে জানুয়ারি থেকে আসতে পারবে এবং তাদের জন্য যে শর্ত সাপেক্ষে দেওয়া হয়েছিল যে মালয়েশিয়াতে আসার পর তাদেরকে 10 দিনে কোয়ারেন্টাইনে থাকতে হবে, যদিও তাদের করোনা নেগেটিভ থাক তারপরে তাদেরকে 10 দিন কোয়ারেন্টাইনে থাকতে হবে। কিন্তু আজকে আবার দুপুরে তিনি প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে এটি জানিয়েছেন যে 10 দিন থেকে 7 দিনে নেওয়া হয়েছে। অতএব আপনারা আগে থেকে যে অবগত হয়েছিলেন স্টুডেন্ট যারা আপনারা মালয়েশিয়াতে আবার আসবেন, ফেরত আসার পর আপনাদেরকে যে 10 দিন থাকতে হতো কোয়ারেন্টাইনে তা কমিয়ে এখন 7 দিনে আনা হয়েছে এবং এই 7 দিনের যে মূল খরচটা হবে তা আপনাদের নিজেদেরকেই বহন করতে হবে। অবশ্যই আশা করি আপনারা সকলে বিষয়টি বুঝতে পারছেন। যারা বাংলাদেশে ফেরত যেতে চাইতেছেন তাদের এই বিষয়ে, আপনারা যারা বাংলাদেশে ফেরত যাবেন তারা অবশ্যই অবগত আছেন আপনাদেরকে প্রথমে ইমিগ্রেশনের কাছে অনলাইনে একটি আবেদন করতে হবে। আপনারা সকলে জানতেন যে অনলাইনে আবেদন করার পর আপনারা আবেদনটি আবার ক্যান্সেল করতে পারতেন, কিন্তু বর্তমানে মালয়েশিয়ান যে ইমিগ্রেশন আছে ওই ক্যান্সেল অপশনটি তারা বন্ধ করে দিয়েছেন। কেননা মালয়েশিয়ান প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা ডিস্ট্রিক্টে এখন হাই কমিশন চালু হয়ে গেছে এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্টে হাই কমিশনে আপনি আবেদন করতে পারবেন, তাই ওই ক্যান্সেল অপশনটি তারা তুলে নিয়েছেন। তাই আপনারা যে সময় আপনারা যে অ্যাপয়েন্টমেন্টটি নিয়েছেন আপনারা ঠিক সঠিক ওই সময়ে যাবেন, কারণ আপনার পরবর্তীতে আর ক্যান্সেল করার মতো অপশনটি নাই। এই বিষয়টি আপনারা সকলেই মাথায় রাখবেন এবং আপনারা টাইম টু টাইম ওখানে উপস্থিত হবেন। এবং আপনারা সকলে অবশ্যই জানেন আপনারা ওখানে যাওয়ার সময় আপনাদের কী কী জিনিস নিতে হবে। আপনার সাথে একটি আপনার যে পাসপোর্টটি আছে ওই পাসপোর্ট নিতে হবে এবং পাসপোর্ট সাইজের ফটোকপি নিতে হবে। পাশাপাশি আপনার যে জরিমানাটি আছে 500 রিঙ্গিত অথবা 300 রিঙ্গিত, ওই জরিমানার টাকাটিও আপনার নগদ হাতে নিয়ে যেতে হবে।
মালয়েশিয়ান সরকার থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঘোষণা দেওয়া হয়েছে। আপনারা মালয়েশিয়াতে যারা অভিবাসী আছেন তাদের সকলেরই করোনা টেস্ট করা আবশ্যক এবং এই করোনা টেস্টের যে খরচটি আছে তা বহন করবে আপনাদের যে মালিক আছে অথবা আপনাদের যে বস আছে, সেই বস এই খরচটি বহন করবেন। গত কয়েকদিন আগেও এরকম একটি সিস্টেম করা হয়েছিল, কিন্তু ওই সিস্টেমে অনেকে সাড়া দেয় নাই। কিন্তু বর্তমান সময়ে মালয়েশিয়ান সরকার একটি কঠোর হুঁশিয়ারি দিয়েছেন যে যারাই করোনা এই টেস্টগুলো করবে না তাদের জন্য আইনি ব্যবস্থা নেওয়া হবে। তো আপনারা সকলেই যারা মালয়েশিয়াতে অবস্থানরত আছেন আপনারা সকলেই এই বিষয়টি মাথায় রাখবেন এবং আগামী জানুয়ারি থেকে আপনারা চেষ্টা করবেন শুরুর দিক থেকেই আপনারা করোনা টেস্টটি সম্পূর্ণ করার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের সকলে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আপনি একটি শেয়ার করলে অন্যজন প্রবাসী ভাইয়ের কাছে ভিডিওটি পৌঁছাবে। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।